চৌধুরী বাড়িতে অভ্রজিতের মায়ের সামনে প্রবীর সেনগুপ্ত সুদীপাকে দেখিয়ে বলে ওঠে, এটা আমার রূপা দিদিভাইয়ের মেয়ে সুদীপা। আদিত্য সুদীপাকে সঙ্গে করে বাড়ি ফিরে এলে গায়ত্রী দেবী সুদীপা ও আদিত্যের উপর অনেক রেগে গিয়ে তাদেরকে অপমান করতে থাকেন। এক পর্যায়ে সুদীপা অপমান সহ্য করতে না পেরে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলে রূপা তাকে আটকানোর জন্য সুদীপার পেছনে ছুটে যায়। এরপর দেখা যায় সুদীপা খুব কষ্ট পেয়ে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে থাকলে রূপা সুদীপার কাছে এসে দাঁড়ায়। তখনই সুদীপা ও রূপা দুজনেই একটা গাড়ির সামনে চলে আসে। একটুর জন্য সুদীপা ও রূপা দুজনেই অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বেঁচে যায়। এরপর দেখা যায় সেই গাড়ি থেকে সূর্যের বাবা প্রবীর সেনগুপ্ত নেমে আসেন আর রূপা ও সুদীপাকে দেখা মাত্রই প্রবীর সেনগুপ্ত চমকে ওঠেন। এরপর প্রবীর সেনগুপ্ত রূপা ও সুদীপার কাছে ছুটে গিয়ে বলে ওঠেন, রূপা দিদি ভাই ও বৌমা, তোমরা বেঁচে আছো? সুদীপা প্রবীর সেনগুপ্তের কথা শুনে অবাক হয়ে যায়। এরপর দেখা যায় প্রবীর সেনগুপ্তের কাছ থেকেই সুদীপা তার আসল বংশপরিচয় জানতে পারে। সুদীপা তার বংশপরিচয় জানার পরে প্রবীর সেনগুপ্তকে চৌধুরী বাড়িতে নিয়ে যায় আর সেখানে বাড়ির সবাই জানতে পারে সুদীপা অনাথ নয়, সুদীপা সেনগুপ্ত পরিবারের মেয়ে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পরমার বাবা সুদীপাকে বলে, তোমার বোনকে তুমি বাঁচাও মা, তোমার বোনকে তুমি বাঁচাও। তখন তো সুদীপা এই কথা শুনে পরমার বাবার দিকে তাকিয়ে থাকে। তখন অংশু বলে, কিসেরও বাঁচাবে? ও কি কাউকে বাঁচাতে পারে নাকি? ও সবাইকে শেষ করে দেবে, সবাইকে। ওর জন্য সবকিছু ধ্বংস হয়ে যাবে। ও আমার ছেলের জীবনটা শেষ করেছে, ও একে একে আমাদের সবাইকে ধ্বংস করে দেবে। তখনই অংশুর কুন্তলার কথাগুলো মনে পড়ে। কুন্তলা বলেছিল যে ও সব ধ্বংস করবে, সেটাই তো সত্যি। তখন অংশু বলে, বুঝেছিস তো আদিত্য, অভ্রতকে যাওয়ার সময় কি বলে গেল তোর মনে আছে? এই মেয়েটা, এই মেয়েটার জন্য সব সম্পর্কগুলো শেষ হয়ে গেল। তোকে না ওরা কোনোদিনও ক্ষমা করবে না, কোনোদিনও না। তখনই সুদীপা মনে মনে ভাবে, আমার তো কেউ নেই, আমি তো এতিম, আমার তো কিছু হারানোর নেই, তবে এই পরিবারটা আমি কিছুতেই শেষ হতে দেব না, কিছুতেই না। পরমাকে সুস্থ হতেই হবে। তারপরে দেখা যাবে সবাই কষ্ট পাচ্ছে। ওইদিকে আদিত্য সুদীপাকে বলে, সুদীপা আমি যাচ্ছি, আপনি পরমাকে দেখবেন। ওইদিকে প্রফেসর মনে মনে ভাবে যে সুদীপাকে তো কেউ বাড়িতে থাকতে দেবে না, তাহলে সুদীপাকে আমার এখানে নিয়ে যাব, সুদীপা শুধু আমার হবে। ওদিকে পরমার জ্ঞান ফিরে আসে। তখনই পরমা বলে,
আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না। ওদিকে পরমার মা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। এদিকে সুদীপা খুব টেনশনে আছে পরমার জন্য। তখনই পরমাকে নার্স এসে বলে, প্লিজ আপনি এরকম করবেন না, আপনার শরীর ঠিক নেই। তখন পরমা চিৎকার করতে থাকে আর বলে, না, আমি বাঁচতে চাই না। তখনই সবাই দৌড়ে আসলে পরমার মা বলে, পরমা, এ কি মা, এরকম করছিস? তুই কেন এরকম করছিস? তুই আমাদের ছেড়ে কি করে চলে যেতে চাইলি? এরকম কাজ কোনোদিনও করবি না, কোনো দিনও না। তখন সুদীপা দাঁড়িয়ে আছে, সুদীপার দিকে পরমা তাকিয়ে আছে। তখনই সেখানে ডক্টর আসেন। তখন ডক্টরকে পরমা বলে, thank you doctor. তখন ডক্টর বলে, আমাকে নয়, আমরা আর কি করেছি, সব ঈশ্বর করেছেন আর করেছে আপনার বোন, আপনার বোনই আপনাকে বাঁচিয়েছে। তখন তো পরমার মা সুদীপার দিকে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তখন ডক্টর বলে, হ্যাঁ, আপনার বোনই তো আপনাকে সময় মতো নিয়ে এসেছে, আপনাকে বাঁচিয়ে তুলেছে। তখন পরমার পরমা সুদীপার দিকে তাকিয়ে থাকে। তখন পরমার মা বলে, কিসেরও বোন, ও একজন অনাথ, ও আমার মেয়ের বোন হতে পারে না, বুঝতে পেরেছেন? তখন ডক্টর এই কথা শুনে বলে, কি বলছেন উনি, দেখুন এই যে বোন হিসেবেই তো সাইনটা করেছে। তখন ডক্টর পরমার মা বাবাকে দেখায়। তখন পরমা বলে, প্লিজ পাপা, এসব নিয়ে আর তোমরা কথা বলো না, এসব আমি আর কিছু ভাবতে চাইছি না, প্লিজ তোমরা বন্ধ করো। তখনই সুদীপা তাকিয়ে থাকে। তখন পরমার বাবা বলে, সুদীপা মা, তুমি এটা কেন লিখতে গেলে? তখনই সুদীপা বলে, আসলে আমি সিস্টার ইন ল লিখতে গিয়ে বাকিটা লিখতে পারিনি, শুধু সিস্টারে আটকে গিয়েছিলাম। তখন পরমার বাবা বলে, তোমার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব, তুমি আমার মেয়েকে বাঁচিয়েছ। তখন পরমার মা বলে, কিসেরও বাঁচিয়েছে, ওর জন্যই তো এই সব কিছু ঘটেছে, ও না থাকলে তো এসব কিছুই হতো না। তখন পরমা বলে, প্লিজ মা, এসব বলো না, কেন এসব বলছো? তখন ডক্টর বলে, আপনারা বাইরে যান তো, আপনাদের জন্য পেশেন্ট উত্তেজিত হয়ে পড়ছে। ওদিকে দেখা যাবে অভ্র আর বড়মাকে পুলিশ জেরা করতে থাকে আর বলে, আপনারা বলুন সেদিন রাতে কি হয়েছিল, কি নিয়ে আপনাদের কথা কাটাকাটি হয়েছিল যে আপনাদের বাড়ির বৌমা এমন একটা স্টেপ নিতে বাধ্য হলো? তখন বড়মা বলে, আমি কিচ্ছু বলবো না। তখন অফিসার বলে, আপনি কিছু বলবেন না তো? তখন বড়মা বলে, না, আপনি যা খুশি তাই করে নিন, কিন্তু আমি কিচ্ছু বলবো না। তখনই সেখানে আদিত্য গিয়ে দাঁড়ায়। তখনই অফিসার বলে, স্যার উনি তো কিছু বলতেই চাইছেন না। তখনই আদিত্য বলে, বড়মা। তখন বড়মা বলে, দেখুন অফিসার, আপনারা আপনারা যত খুশি আমাদের শাস্তি দিন, যে শাস্তি আমাদের পাওনা আছে সেটা দিন, তবে আমি কারো সাহায্য কোনো কিচ্ছু নিতে চাই না। ওদিকে পরমা পরমা সুদীপাকে বলে, সুদীপা আমাকে কেন বাঁচালে তুমি? তখন সুদীপা বলে, এ কথা কেন বলছো বড়মা? পরমা বলে, আমি তো বাঁচতে চাইনি। তারপরে সুদীপা পরমার কাছে বসে বলে, পরমা, জীবনটা খুব সুন্দর, এই জীবনটা কেউ নিজের হাতে শেষ করে দিতে চায়?
পরমা বলে, কিন্তু আমার জীবন? সুদীপা বলে, আমি জানি, তারপরেও কারো কারো কোনো হক নেই নিজের জীবন এভাবে শেষ করে দেওয়ার। জীবনটা ভগবানের দেওয়া, আর ভগবানই ঠিক করে কার জীবনে কি হবে। তাই তোমাকেও তোমাকেও বেঁচে থাকতে হবে পরমা, তোমাকে সব কিছু সব কিছু মেনে নিতে হবে। তারপরে সুদীপা বলে, পরমা, তোমাকে আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে। তখন পরমা বলে, কোথায়? তখন সুদীপা সবটা খুলে বলে আর বলে, দাদা আর বড়মাকে পুলিশ ধরে নিয়ে গেছে, তোমাকে তাদের বাঁচাতেই হবে পরমা, তুমি একমাত্র বাঁচাতে পারো। আমার কথা ভেবে অন্তত চলো। আমি জানি তুমি কোনোদিনও দাদাকে আর বড়মাকে কিছু হতে দেবে না। তারা তারা বড়মা তো বয়স্ক মানুষ, সে কি এখন জেলে থাকতে পারে? চলো, তুমি আমার কথা শোনো, আমার কাছে তুমি কৃতজ্ঞ, তাহলে কৃতজ্ঞতা থেকেই না হয় আমার সঙ্গে চলো, থানায় চলো। তখনই পরমা বলে, আচ্ছা, আমাকে কি যেতে দেবে আমার এই অবস্থাতে? তখনই সুদীপা বলে, তোমার রিপোর্টগুলো আমি দেখেছি, সব নর্মাল আছে, যেতে দেবে, বন্ডে সাইন করলে অবশ্যই যেতে দেবে, কিন্তু তোমার এখন যাওয়াটা দরকার। তোমার যে বয়স, তুমি এই বয়সে একটু কোনো দুর্বল নাও, তুমি যেতে পারবে আমি জানি, তুমি যাবে তো? তোমার কাছে আমি হাত জোড় করে বলছি। তখন পরমা বলে, আমাকে নিয়ে চলো, নিয়ে চলো আমাকে। তারপরেই সুদীপা পরমাকে নিয়ে যেতে লাগলে তখনই পরমার মা বলে, আমার মেয়েকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? সুদীপা বলে, ওকে নিয়ে আমি থানায় যাচ্ছি, ওর থানায় যাওয়া দরকার। তখনই পরমার মা প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, শোনো, একদম না, আমার মেয়েকে নিয়ে কোনো বাড়াবাড়ি করবে না, আমার মেয়ে মরা বাঁচার মাঝখান থেকে ফিরে এসেছে। তখন সুদীপা বলে, দেখুন, আমি বুঝতে পারছি, কিন্তু এখন পরমার থানায় যাওয়া দরকার, না হলে যে বড় মা আর দাদা ভাইয়ের অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। তখন পরমার মা বলে, যা হওয়ার হোক না, আমার তাতে কোনো যায় আসে না। তখন সুদীপা বলে, প্লিজ মাসিমা, আপনি বোঝার চেষ্টা করুন। তখন পরমার মা বলে, না, আমার মেয়েকে আমি বাড়ি নিয়ে যাব। এই বলে পরমাকে বাড়ি নিয়ে যেতে লাগলে পরমা বলে, প্লিজ পাপা, তুমি বোঝার চেষ্টা করো, আমাকে এখন থানায় যেতেই হবে, না হলে যে অনেক বড় অনর্থ হয়ে যাবে। প্লিজ পাপা, আমাকে থানায় নিয়ে চলো, থানায় নিয়ে চলো, আমি চাই না আমার জন্য কোনো রকম কোনো বিপদ হোক, কারো মান সম্মান যাক। তখনই পরমার মা বলে, বেশ, তুই থানায় যেতে চাস তো তোকে আমরা নিয়ে যাব, তবে আমরা নিয়ে যাব এক শর্তে, সুদীপা আমাদের সঙ্গে যেতে পারবে না। তখন এই কথাতে সুদীপা তাকিয়ে থাকে আর বলে, ঠিক আছে, আমি যাব না, বেশ, তবে আপনারা ওকে থানায় নিয়ে যান, আমি আমি এখানেই আছি। তারপরে ওরা পরমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে প্রফেসর সুদীপাকে বলে, সুদীপা, তুমি ঠিক আছো তো? তখন সুদীপা বলে, স্যার, আপনি আমার জন্য একটা কাজ করতে পারবেন? আমাকে একটা জায়গায় নিয়ে যেতে পারবেন? তখন তো স্যার খুব খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ, নিয়ে যেতে পারবো তো। তখন ওরা ওখান থেকে বেরিয়ে পড়ে।
ওদিকে দেখা যাবে বড়মা আর অভ্র কিছুই বলে না। তখনই আদিত্য বলে, আচ্ছা, আপনার যেই স্টেপ নেওয়ার সেটা আপনি নিন। তখন এই কথা শুনে অভ্র প্রচণ্ডভাবে রেগে যায়। তখনই দেখা যাবে তাদের জেলে নেওয়ার আগেই পরমা বলে, দাঁড়ান অফিসার। তারপরে পরমাকে দেখে অভ্র আর বড়মা দুজনেই তাকিয়ে থাকে। তখন পরমাকে দেখে অভ্র বলে ওঠে, পরমা, পরমা তুমি ঠিক আছো তো? তখন পরমা অভ্রর দিকে তাকায়। তখনই পরমা বলে, আমি আমার বয়ান দিতে আসলাম। তখন তো এই কথা শুনে বড়মা চমকে যায়। ওদিকে দেখা যাবে থানার সামনে এসে দাঁড়ায় সুদীপা। তখন সুদীপাকে প্রফেসর বলে, সুদীপা, তোমাকে তো থানায় আসতে বারণ করেছিল। সুদীপা বলে, হ্যাঁ, আমি ভিতরে যাব না, তবে আমি বাইরে থাকব, এখন আপনি চলে যান স্যার। এই বলেই স্যারকে পাঠিয়ে দেয়। ওদিকে অভ্র পরমাকে বলে, পরমা তুমি ঠিক আছো তো? বলো না, তুমি ঠিক আছো তো? তুমি আমাকে বাঁচাতে এখানে ছুটে আসলে? তখন তো বড়মা তাকিয়ে থাকে পরমার দিকে। তখনই অফিসারকে পরমা বলে, আমাকে একজন বলেছে জীবনের মূল্য অনেক বেশি, জীবনকে এইভাবে শেষ করে দিতে হয় না। তাই অফিসার, আপনার কাছে আমি হাত জোর করে বলছি, আপনি প্লিজ ওনাদেরকে ছেড়ে দিন। তখনই আদিত্য মনে মনে ভাবে, পরমাকে এত সুন্দর করে কে বোঝালো, কে বোঝালো এসব কথাগুলো বলতে? তখনই অফিসার বলে, আচ্ছা আপনি ভয় পাচ্ছেন না তো? দেখুন আপনি ভয় পাবেন না, এখানে সবাই আছে, আপনার আপনার পাশে আছে সবাই। তখন পরমা বলে, না অফিসার, আমি কেন ভয় পাবো? আসলে দোষটা আমার ছিল, আমি সেদিন আমার স্বামীকে ঘরে ঢুকতে দিইনি, তার জন্য সে বাইরে চলে যেতে বাধ্য হয়েছে। আর আমার শ্বশুরবাড়ির কাউকে আমি ঘরে ঢুকতে দিইনি। তারপরে আমাদের বাড়িতে একজন বয়স্ক মহিলা আছেন, তার ওষুধ আমি খেয়ে নিয়েছিলাম। আপনারা রিপোর্টগুলো দেখতে পারেন, সেখানে স্পষ্ট লেখা আছে সেটা কোনো বিষ ছিল না। আর তাছাড়া আমি বিয়ের আগে একজনকে ভালোবাসতাম, তার জন্যই আমি আমার স্বামীকে মেনে নিতে পারিনি। অভ্র বলে, পরমা? তখন পরমা বলে, আমি বলছি তো, তার জন্যই আমি আমার স্বামীকে মেনে নিতে পারিনি, কারোর সঙ্গে মানিয়ে নিতে পারিনি। নিজের মধ্যে সবসময় সব সময় কাজ করত যে যাকে ভালোবেসেছিলাম তাকে পাইনি, সেই জন্যই আমি ডিপ্রেশনে।